বুস্ট এবং বাক কনভার্টারের বিভিন্ন মডেলের সার্কিটের সাথে পরিচিত হব। এটি একটি বুস্ট কনভার্টার বা স্টেপ আপ কনভার্টার, অর্থাৎ এর সাহায্যে ভোল্টেজকে আপ করা যাবে। এর ইনপুটে আপনারা তিন থেকে বত্রিশ ভোল্ট সাপ্লাই দিতে পারবেন এবং আউটপুটে এক দশমিক দুই পাঁচ ভোল্ট থেকে পঁয়ত্রিশ ভোল্ট পর্যন্ত পাওয়া যাবে। থেকে দুই এম্পিয়ারের মধ্যেই সীমাবদ্ধ রাখা ভালো। সার্কিটের পেছনে এর মডেল নাম্বার রয়েছে D C to D C X L six zero zero nine E one. এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন ইন প্লাস এবং ইন মাইনাস হচ্ছে এই সার্কিটের ইনপুট সাপ্লাই ভোল্টেজের জন্য এবং আউট প্লাস এবং আউট মাইনাস হচ্ছে আউটপুট সাপ্লাইয়ের জন্য। এটি হচ্ছে একটি ভেরিয়েবল রেজিস্টর, যাকে ট্রিমারও বলা হয়ে থাকে। এর সাথে থাকা নবটিকে ঘুরিয়ে ভোল্টেজকে কমানো এবং বাড়ানো যায়। এটি হুবহু পূর্বের সার্কিটগুলোর মতো হলেও এদের কাজ হচ্ছে বিপরীতধর্মী, অর্থাৎ এটিও একটি স্টেপ ডাউন বা বাক কনভার্টার সার্কিট। এর মডেল হলো L M two five nine six এবং এটিও ডিসি টু ডিসি একটি বাক কনভার্টার সার্কিট। এর ইনপুটে চার দশমিক পাঁচ ভোল্ট থেকে পঁয়ত্রিশ ভোল্ট পর্যন্ত দেওয়া যাবে এবং আউটপুটে তিন দশমিক তিন ভোল্ট থেকে শুরু করে পঁয়ত্রিশ ভোল্ট পর্যন্ত পাওয়া যাবে। বলবো দুই থেকে তিন এম্পিয়ার বা এক থেকে দুই এম্পিয়ারের মধ্যে রাখা গেলেই সব থেকে ভালো। এই সার্কিটগুলোর কানেকশনও বুস্ট কনভার্টারের মতোই হুবহু একইভাবে কানেক্ট করতে হয়, অর্থাৎ সবকিছু হুবহু, শুধুমাত্র আইসিটি পরিবর্তিত। কনভার্টার সার্কিট যদিও কোথাও এর মডেল নাম্বার নেই, তবে আইসির মডেল থেকে শনাক্ত করা যায় এটি স্টেপ ডাউন মডিউল বা বাক কনভার্টার। তবে এই সার্কিটের সাহায্যে ভোল্টেজের সাথে এম্পিয়ারকেও নিয়ন্ত্রণ করা সম্ভব। এই জন্য এই সার্কিটে দুটি ট্রিমার দেখতে পাচ্ছেন বা দুটি ভেরিয়েবল রেজিস্টর রয়েছে। এটি মূলত M T three six zero eight circuit, বেশ জনপ্রিয় একটি সার্কিট। এটিও বুস্ট কনভার্টার সার্কিট, এরও ইনপুট আউটপুট প্রান্ত রয়েছে এবং আড়াআড়িতে আপনারা ট্রিমার লাগানো দেখতে পাচ্ছেন। তবে এর ইনপুট ভোল্টেজ দুই থেকে শুরু করে চব্বিশ ভোল্ট পর্যন্ত দেওয়া যায় এবং আউটপুটে ম্যাক্সিমাম আঠাশ ভোল্ট পর্যন্ত পাওয়া যায়। ছোট কনভার্টার সার্কিট, এর আকার দেখতেই পাচ্ছেন খুবই ছোট। এর মডেল হলো D S N mini three sixty. এটিও বাক কনভার্টার সার্কিট। এর ইনপুটে চার দশমিক সাত ভোল্ট থেকে শুরু করে তেইশ ভোল্ট পর্যন্ত দেওয়া যায় এবং আউটপুটে দশ ভোল্ট থেকে শুরু করে সতেরো ভোল্ট পর্যন্ত ডিসি আউটপুটে পাওয়া যায়। এর সাথেও খুব ছোট আকারে একটি ভেরিয়েবল রেজিস্টর রয়েছে, এর সাহায্যে ভোল্টেজকে কমানো বাড়ানো যায় পূর্বের সার্কিটগুলোর মতোই। স্টেপ ডাউন বা বাক কনভার্টার, এটি মূলত তিনশো ওয়াট বিশ এম্পিয়ার ধারণ ক্ষমতা সম্পন্ন, সহজেই বোঝা যাচ্ছে এটি পাওয়ারফুল একটি সার্কিট। এর ইনপুটে ভোল্টেজ ছয় থেকে শুরু করে চল্লিশ ভোল্ট পর্যন্ত ডিসি সাপ্লাই দেওয়া যায় এবং এর আউটপুট ভোল্টেজ এক দশমিক দুই ভোল্ট থেকে শুরু করে ছত্রিশ ভোল্ট পর্যন্ত পাওয়া যাবে। এবং আমরা পূর্বেই জেনেছি এর এম্পিয়ার ধারণ ক্ষমতা হচ্ছে বিশ এম্পিয়ার। সার্কিটের সাহায্যে ভোল্টেজ এবং এম্পিয়ার দুটোকেই আমরা কন্ট্রোল করতে বা অ্যাডজাস্ট করতে পারবো। সেই জন্য দেখতেই পাচ্ছেন দুটি ট্রিমার এখানে ব্যবহার করা হয়েছে। আর এখানে যেহেতু মোসফেট ব্যবহার করা হয়েছে, তাই মোসফেটের সাথে বড় সড়ো হিটসিং কিন্তু ব্যবহার করা হয়েছে। ডাউন বা বাক কনভার্টার সার্কিট, এই সার্কিটটিও পূর্বের সার্কিটের মতো কাজ করলেও তবে এর এম্পিয়ার ধারণ ক্ষমতা কম। এর সর্বোচ্চ এম্পিয়ার ধারণ ক্ষমতা হচ্ছে নয় এম্পিয়ার, কিন্তু এর ইনপুট এবং আউটপুট ভোল্টেজ প্রায় পূর্বের সার্কিটের মতোই। এই সার্কিটগুলোর মতো বড়সড় সাইজের কিন্তু বুস্টার সার্কিটগুলো পাওয়া যায়, অর্থাৎ নয় এম্পিয়ার, দশ এম্পিয়ার, বিশ এম্পিয়ার, ত্রিশ এম্পিয়ার, এরকম বিভিন্ন এম্পিয়ার রেটিং অনুযায়ী কিন্তু বুস্ট কনভার্টার সার্কিটও পাওয়া যায়।